খুব গভীর রাত্রিবেলা দেখলেন চোর আবার আসছে, বাইতুল মালে ঢুকে গমের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছে চুরি করার জন্য। ঠিক এমন সময় পিছন দিক থেকে আবার জাপটে ধরলেন, চোর আবার চুরি করতে আসছো, আজকে আর তোমাকে ছাড়বো না, আমার রসুলের বারগাহে তোমাকে আজ নিয়ে যাব। চোর কেঁদে দিয়ে বলল, আবু হুরাইরা, আমার বাচ্চারা ক্ষুধার্ত, আবু হুরাইরা আমার বাচ্চারা না খেয়ে আছে, আবু হুরাইরা রে, বাচ্চাদের ক্ষুধার কারণে আমি চুরি করতে আসছি, আমার মাফ করে দাও, আমার ছেড়ে দাও, আমি আর কোনোদিন চুরি করতে আসবো না। সন্তানের কথা বলার পরে হযরত আবু হুরাইরার মনে আবার মায়া লেগে গেল। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আবার রওনা দিলেন, চোর ছেড়ে দিলেন। আসসালাতু খায়রুম মিনান নাওম বলে মসজিদ থেকে ঘোষণা আসলো। সাহাবী চলে গেলেন নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার পরে নবীজি ফিরলেন, আবু হুরায়রার দিকে তাকায় মুচকি হাসি দিয়ে বলেন, আবু হুরায়রা, আজকে চোর রাত্রিবেলা আবার তোমাকে কি বলেছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আবার চোর তার দুঃখের কথা বলেছে, সন্তানরা ক্ষুধার্তর কথা বলেছে, ইয়া নবী আল্লাহ, সেই জন্য আমার মায়া লাগলো, হুজুর আমি চোর ছেড়ে দিয়েছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা রে, চোর তুমি ছেড়ে দিয়েছো বটে, সে চরম মিথ্যাবাদী, আজ রাতেও সে আবার আসবে। হযরত আবু হুরায়রা বললেন, আমার ইয়াকিন হয়ে গেল চোর আবার আসবে, কেন রসুল বলেছে। চোর ধরার জন্য আমি আবার বসে আছি, রাত্রিবেলা গভীর দেখি চোর আবার আসছে, বাইতুল মালের গমের মধ্যে হাত ঢুকাইছে চুরি করার জন্য। ঠিক এমন সময় আমি তাকে জাপটে ধরলাম। জাপটে ধরার পরে এবার চোর আমাকে ডাক দে বলল, আবু হুরায়রা রে, দুই দিন তো আমি তোমাকে দুঃখের কথা বলেছি, আজকে তোমাকে একটা সুখের কথা বলবো আবু হুরায়রা, তুমি যদি আমাকে ছেড়ে দাও তোমাকে একটা দোয়া শিক্ষা দিব, যার ফজিলত তুমি এখনো পর্যন্ত শোনো নাই। বলে কি ফজিলত? বলে এমন একটা দোয়া তোমাকে শিখাবো, তুমি যদি রাত্রিবেলা সেই দোয়াটা পরে ঘুমাও, তাহলে তোমার শিয়রে একজন রহমতের ফেরেশতা দাঁড়ায়া দাঁড়ায়া তোমাকে পাহারা দিবে, তোমার বিছানায় তোমার ঘরের মধ্যে শয়তান ঢুকতে পারবে না, ওই ফেরেশতা শয়তানকে তাড়িয়ে রাখবে, পাহারা দিতে থাকবে, তোমার ক্ষতি হতে দেবে না।
আবু হুরায়রা বললেন, তাহলে চোর বলো তো। বলে ছেড়ে দিবা কিনা আগে কও। হ্যাঁ ছেড়ে দিব। ফজিলতটা বলো, দোয়াটা বলে দিয়ে যাও। চোর এবার ডাক দেখা আবু হুরায়রা, সেই দোয়ার নাম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এইভাবে তিনি শিক্ষা দিয়ে বললেন, আবু হুরায়রা, এই দোয়াটার নাম হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পড়িয়া কোন মুসলমান যদি রাত্রিবেলা ঘুমায় তাহলে রহমতের ফেরেশতা তার শিওরে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দেয়, সারা রাত পর্যন্ত পাহারা দিতে থাকবে। শয়তান তার শিওরে আসতে পারে না, ঘেঁষতে পারে না। এই ফেরেশতা তাকে, শয়তানকে তাড়ায়া রাখে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? হযরত আবু হুরায়রা আজান পড়ে গেল মসজিদে নববীতে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। যখন আজান পড়ে গেল, আবু হুরায়রা নামাজে গেলেন, নামাজ শেষ হলো। প্রিয় নবীজি আবু হুরায়রার দিকে মুচকি হাসি দিয়ে বলেন, আবু হুরায়রা বলো, রাতের চোর আজ আবার কি বলেছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, আজকে দুঃখের কথা বলে নাই নবীজি, আজকে আমাকে একটা দোয়া শিখাই দিয়ে গেছে, যে দোয়ার কারণে আমি চোর আজকে ছেড়ে দিলাম। নবীজি বললেন, আবু হুরায়রা কি দোয়া বলো? হযরত আবু হুরায়রা বললেন, চোর আমাকে বলেছে আয়াতুল কুরসি পড়ে যদি কেউ রাত্রিবেলা ঘুমায় তাহলে সারা রাত নাকি একজন রহমতের ফেরেশতারা তার রহমতের ফেরেশতা তার শিয়রে দাঁড়াইয়া তাকে পাহারা দেয়, সারা রাত্র ভরে ভরে পাহারা দিবে, সারা রাত্র পাহারা দিবে, সারা রাত। এই সারা রাতের ভিতরে শয়তান তার কাছে আসতে পারবে না। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, চোর সত্য কথা বলেছে আজ। একসাথে কোন মারহাবা। চোর আর সত্য বলেছে। আবু হুরায়রা রে, চোর আর সঠিক বলেছে, কিন্তু আবু হুরায়রা সে চরম মিথ্যাবাদী। বলি, ইয়া রাসূলুল্লাহ, সেটা আবার কেমন? বলে, আবু হুরায়রা, তুমি কি জানো আজকে তিন রাত ধরে তোমার সাথে কে শয়তানি করে? বলে, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু রাসূলুহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে এবং তার নবী জানে।
আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, আজাজিল শয়তান আজকে তিন রাত তোমাকে ধোঁকা দেওয়ার জন্যে বাইতুল মালে এসে তোমাকে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহর রহমতে তোমাকে শেষ পর্যন্ত তোমাকে দোয়া শিক্ষা দিয়ে পালিয়ে গেছে। আবু হুরায়রা সে অনেক বড় মিথ্যাবাদী, কিন্তু আয়াতুল কুরসির যে ফজিলত বলেছে এটা সত্য বলে গেছে। আমিও রসুল বললাম, শোনো আবু হুরায়রা, এশার নামাজের পরে ঘুমোতে যাওয়ার আগে বিছানাতে যে আল্লাহর বান্দা আয়াতুল কুরসি পরে রাত্রিবেলা ঘুমায়, আল্লাহর রহমতের ফেরেশতারা তার বাড়ি পাহারা দেয়, সারা রাত্র শয়তান কাছে আসবে না। একসাথে বলবেন মারহাবা। তাহলে কোরআনের তেলাওয়াত হলে ঘরের ভিতরে বরকত, বাড়িতে বরকত, জমিনে বরকত, এলাকায় বরকত, মসজিদে বরকত। কোরআন খতম দিলে মজলিসে বরকত। ঘরে যদি কোরআন খতম দেন ঘরও বরকতওয়ালা। যেই বাড়িতে কোরআন খতম হবে সেই বাড়িও বরকতওয়ালা। রে বা আপনি বুঝে যান, সুখে যান। এই জন্য কোরআনের বরকত, কোরআনের ফজিলত নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা উপস্থাপন করলাম। এই জন্য কোরআন যারা পড়তে পারেন না, কোরআন তারা শিখবেন। প্রত্যেক হরফে হরফে আল্লাহ দশটা করে নেকি লিখে দিয়েছেন, কিন্তু পুরা কোরআন শরীফের যেটা মূল সেটার নাম সূরা ফাতিহা। আল ফাতিহাতু উম্মুল কোরআন, সূরা ফাতিহা হলো কোরআনের মা। সারা কোরআনের ভিতরে যে বরকত আপনি পাবেন, এক সূরা ফাতিহার ভিতরে সেই বরকত আল্লাহ লুকায় রাখছে। আর একটা সূরার নাম সূরা ইখলাস, দেখতেও যদি ছোট, তিনটা আয়াত বেশি তো ছোট্ট সূরা, কিন্তু এটার ওজন অনেক বিরাট। আল্লাহ নবী বলেছেন আল ইখলাসু সুলুসুল কোরআন, সূরা ইখলাস হলো কোরআনের তিন ভাগের এক ভাগ। কেউ যদি সূরা ইখলাস একবার তেলাওয়াত করে, আল্লাহ দশ পারা কোরআনের নেকি লিখে দেয়। তিনবার তেলাওয়াত করলে আল্লাহ তিরিশ পারা কোরআনের নেকি আল্লাহ লিখে দেয়। অর্থাৎ তিনবার যদি কেউ সূরা ইখলাস তেলাওয়াত করে, একশো চোদ্দটি সূরা পড়লে যে সওয়াব হয়, সূরা ইখলাস তিনবার পড়লে সেই পরিমাণে নেকি আল্লাহ লিখে দেয়। এই জন্যে কোরআন পড়বেন, কোরআন শিখবেন, কোরআন শিখা জরুরি। এই কোরআনের খেদমত, এই মাদ্রাসাকে সন্তানের মতো আদর করবেন। যারা ম্যানেজিং কমিটিতে আছেন, খুব সুন্দর করে মাদ্রাসা সাজিয়েছেন, অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিত্ত দিয়ে এই প্রতিষ্ঠানকে যারা মহাব্বত করেন, ভালো করে শুনে রাখেন, তারা এক টাকাও আপনি ঠকবেন না। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা, মান কারা আল কুরআন ফাস্তাযহারাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া দাখালাহুল জান্নাহ। যে আমার উম্মত কোরআন শরীফ মুখস্থ করলো, কোরআনের বিধান হালালকে হালাল জেনে হারামকে হারাম জেনে নিজের জীবন অতিবাহিত করলো, আদাখালাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতি বানিয়ে দেবে। সে শুধু একা জান্নাতে যাবে না, এই কোরআনের খেদমতে এই হাফেজদের তৈরি করার জন্যে, এই আলেমদেরকে তৈরি করার জন্য যারা অর্থ দিয়েছিল, টাকা দিয়েছিল, ভালোবাসা দিয়েছিল, বুদ্ধি দিয়েছিল, এই সমস্ত মানুষের ভিতরে ওয়াজাবাত লাহুন নার, এবং তার আত্মীয় স্বজনের ভিতরে যাদের জন্য জাহান্নাম একেবারে ওয়াজিব হয়ে গিয়েছিল, নবীজি বলেন আমার উম্মতেরা ওই কোরআনের হাফেজ এমন জাহান্নামী ওয়াজিব হওয়া জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে সুপারিশ করে সাথে করে নিয়ে চলে যাবে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য হয় কোরআনের হাফেজ হন, না হয় কোরআনের খাদেম হয়ে যান, আর না হয় কোরআনের খেদমত করে আপনি খেদমত করেন, না হয় মাদ্রাসায় আপনারা যারা দিয়েছেন তারা লাভবান হয়েছেন, যারা দেন নাই তারা আপনারা ঠকে গেছেন। সরে যান। সেই দেশে আজ থেকে চারশো বছর আগে ইসলাম আছে, চারশো বছর আগে সে দেশে ইসলাম আছে, এক হাজার হিজরিতে, এক হাজার ইসরিতে ওনাদের জীবনী সুন্দর করে মাজারের সাথে একবারে সাইনবোর্ড করে টানিয়ে দেওয়া হয়েছে, একবারে সুন্দর করে কত সালে আসছে, কত সালে মারা গেছে, কখন ওনাদের মাকবারা হয়েছে, কবর হয়েছে, কিভাবে আসছে, এগুলি সব ইংরেজিতে লিখে দেওয়া হয়েছে। ভালো করে শুনে যান। ইব্রাহিম ইস্কান্দারি রহিমাহুল্লাহর সময় ইসলাম মালদ্বীপে প্রবেশ করলো। ঠিক সেই সময় রাজা বলল, হে আরব্য বণিক, তোমার জন্য আমরা এই আসন্ন বিপদ থেকে রক্ষা পেয়েছি, যাও, তুমি যেই ধর্মের অনুসারী আমরাও সেই ধর্ম মেনে নিলাম। কথিত আছে, বর্ণিত আছে, একসাথে পঞ্চাশ থেকে ষাট হাজার কি লক্ষাধিক মানুষ একসাথে ওনার হাতে কালেমা পড়ে সবাই মুসলমান হয়ে গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলে, না আরো জোরে বলে। কোরআন তেলাওয়াত কি চলবে? এই জন্য কারো বাড়িতে যদি ভয় লাগে কোরআনের তেলাওয়াত চালাই দিয়ে রাখবে। কারো বাচ্চারা যদি রাত্রেবেলা ভয় পায় কোরআন তেলাওয়াত চালাই দিয়ে রাখবে, কোনো অসুবিধা নেই, ভয় পাবে। আল্লাহ রসুল সাহাবী আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, আজকে থেকে তুমি বাইতুল মাল পাহারা দিবা। তা আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হুকুম শিরোধার্য। তো চলে গেলেন বাইতুল মালে। সহিহ বুখারীর ঘটনা।
তো বাইতুল মালে গিয়ে চুপচাপ বসে রয়েছে। দেখে রাত গভীর, এক চোর হাঁটতে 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 বাইতুল মালের ভিতরে ঢুকছে। ঢুকার পরে বাইতুল মালের ভিতরে যেই গম ছিল ওই গমের ভিতরে হাত ঢুকাইছে গম চুরি করার জন্য। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পিছন দিক থেকে চোরের ঝাপটে ধরে বলে, এই চোর, তোরে ধরছি আজকে, রসুলের দরবারে তোরে নিয়ে যাবো, চুরি করতে আসছিস? নবীর জমানাতে খোলাফায়ে রাশিদিনের জিন্দিগিতে চুরি করার শাস্তি ছিল সাথে সাথে কবজি থেকে হাত কেটে ফেলে দিত, সাথে সাথে হাত কাটত। একসাথে বলবেন না মারহাবা? না, আপনাদের ডর করতেছে, ভয় লাগতেছে? এখনো সৌদি আরবে হাত কাটে। একসাথে কোন আল্লাহু আকবার। যার বলেন সৌদি আরবে যে হাত কাটে, সৌদি আরবের মানুষের হাত নাই? কথা কন না কেন, আছে না? তা আপনারা ভয় পেতেছেন কে? যে চুরি করবে তার হাত যাবে, যে চুরি করবে না তার হাত যাবে না। হিসাব সহজ তো, একেবারে সহজ হিসাব, হিসাব কঠিন না তো। চুরি করবেন হাত যাবে, আপনি খুন করবেন আপনি খুন হয়ে যাবেন, আপনি মার্ডার করবেন আপনার শাস্তি মৃত্যুদণ্ড, আপনি ধর্ষণ করবেন আপনার শাস্তি মৃত্যুদণ্ড, কোনো অসুবিধা নেই। আপনি ধর্ষণ করতে যাবেন কেন? বিয়ে করেন, অসুবিধা নেই, একটা না করেন দুইটা করেন, তা না করেন আরো করেন, তিনটে করেন, যদি ভালো লাগে আরো একটা করেন, চারটে করেন, অসুবিধা নেই। তো বিপদ আছে, বাংলাদেশে চলে না। বাংলাদেশে যত বড় বুজুর্গই হোক দুই বিয়ে করলে কি যে বিপদ, বুজুর্গও কাজ হয় না, বুজুর্গ তো কাজ হয় না। যত বড় বুজুর্গ হোক, বুজুর্গ দেখা আছে, দুই বউ যার আছে তার মতো বিপদ আর দুনিয়াতে নেই। এর তাহাজ্জুদ নামাজও ঠিক মতো হয় না, বউয়ের জ্বালা। এটি মেড ইন বাংলাদেশ। কি ফেরার ফেরা।